আচ্ছা, একটা নসখ হইতে হলে, নাসেখ মানসুখ হইতে হলে পাঁচটি শর্ত লাগবে। নাসেখ মানসুখের জন্য শর্ত কয়টি? পাঁচটি। এই শর্তগুলা গুরুত্ব দিয়ে বুঝতে হবে যে পাঁচটি শর্তের মাধ্যমে নাসেখ মানসুখের কাজটা হয়। এক নম্বর শর্ত হলো আন ইয়াকুনাল হুকমুল মানসুখ শারঈয়ান, মানে মানসুখের যে হুকুমটা হবে এটা শরঈ বিষয় হবে, শরীয়তের বিষয় হবে, আকীদার বিষয় নাসেখ মানসুখ হবে না। প্রথম শর্ত হলো এই বিষয়বস্তুটা আকীদার হওয়া যাবে না, কারণ পূর্ববর্তী নবীদেরও আকীদার বিষয় কিন্তু মানসুখ হয় নাই। মানসুখ হয়েছে শরীয়তার মেনহাজ, শরীয়তার সুন্নত মানসুখ হয়েছে, কিন্তু তাওহীদের বিষয়গুলো, তারপরে আখিরাতের বিষয়, রিসালাতের বিষয়, আকীদা সংক্রান্ত কোনো বিষয় মানসুখ হয় না। এটার সাথে নাসেখ মানসুখের কোনো সম্পর্ক নাই। আকীদাগত বিষয়, যে আকীদাগত বিষয় প্রথম দিকে এক ধরনের হুকুম দেওয়া হয়েছে, পরে এসে আরেক ধরনের হুকুম দেওয়া হয়েছে, এই ঘটনা কোনোদিন ঘটেও নাই, কিয়ামত পর্যন্ত ঘটবেও না। এই জন্য প্রথম শর্ত হলো এটা শরীয়তের বিষয় হইতে হবে। দুই নম্বর শর্ত হলো নাসিখ মুনফাসিলান আনিল মানসুখ মুতাআখিরান আনহু। দুই নম্বর শর্তটা হলো নাসেখ আর মানসুখ দুইটার মধ্যে মানসুখ হইতে হবে আগে, নাসেখ হইতে হবে পরে। মানে যেটা রহিতকারী এই হুকুমটা হইতে হবে পরে, আর যাকে রহিত করা হয়েছে ওই হুকুম হইতে হবে আগে। এখন যদি রহিতকৃত হুকুমটা পরে হয়ে যায়, নাসেখটা আগে হয়ে যায়, অর্থাৎ এই আয়াতটা নাজিল হয়েছে 5 হিজরিতে, আর একটা নাজিল হয়েছে নবম হিজরিতে। এখন নাসেখ হবে কোনটা? নবম হিজরিরটা নাসেখ, পঞ্চম হিজরিরটা হবে মানসুখ। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরেন প্রথম হিজরিতে বলছে, আরেকটা অষ্টম হিজরিতে বলছে, অষ্টম হিজরিরটা হবে নাসেখ আর প্রথম হিজরিরটা হবে মানসুখ। মানে নাসেখ হইতে হবে পরে, মানসুখ হইতে হবে আগে। তিন নম্বর শর্ত হলো আল্লাহ ইয়াকুন আল খাতাবুল মারফু হুকমুহু মুকায়্যাদান বিওয়াক্তিন মুআয়্যানিন। যেই হুকুমটা নিয়ে আলোচনা হচ্ছে এই হুকুমটা একটি সুনির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। কিছু কিছু শরীয়তের বিষয় আছে এগুলো শুধুমাত্র একটা নির্দিষ্ট সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, অনুমতি দিছেন, কিন্তু পরবর্তীতে আর করেনও নাই, কোনো কিছু বলেনও নাই। এরকম বিষয় নাসেখ মনসুখ না। এগুলা হলো একটা সময়ের সাথে সম্পৃক্ত, একটা বিশেষ স্থানের সাথে সম্পৃক্ত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন, এটা সহিহ আল বুখারীর একেবারে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাই বলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে করছেন, আমরাও দাঁড়িয়ে করা সুন্নত?
তাহলে এই হুকুমটার ব্যাপারে আমরা কি বলবো? যে এই হুকুমটা একটা নির্দিষ্ট স্থানের সাথে সম্পৃক্ত। যেই জায়গাটায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করতে গেলেন ওই জায়গায় বসার মতো কোনো পরিবেশ ছিল না। ওইটা প্রথমেই যিনি হাদিস বর্ণনা করছেন তিনি বর্ণনা করছেন যে আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কাউমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাউমের আবর্জনা স্থলে আসলেন, ফাবালা কায়িমান, ওই আবর্জনা স্থলে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন। অর্থাৎ ওখানে এমন ময়লা আবর্জনা যে বসার মতো কোনো পরিবেশ নাই, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করছেন। কিন্তু এটার ব্যাপারে পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যাখ্যাও দেন নাই যে তোমরা আর দাঁড়ায় প্রস্রাব করিও না, এই কথাও বলেন নাই। কারণ এটা ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানোর আগেও দাঁড়ানো হালাল ছিল না, পরেও দাঁড়ানো হালাল না, আগেও হারাম পরেও হারাম। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজটা করছেন একটা বিশেষ স্থানের কারণে, বিশেষ সময়ের কারণে। আপনি এমন জায়গায় গেছেন প্রস্রাবের কঠিন অবস্থা, এখন আপনি প্রস্রাবখানা খুঁজতেছেন, রাস্তায় বাসে যাইতেছেন, রাস্তার পাশে প্রস্রাবখানা সব জায়গায় পাবেন কই? প্রস্রাবখানা তো অনেক দূরে। এখন যদি আপনি প্রস্রাবখানা যায় প্রস্রাব করতে চান, করতে পারবেন? আপনার এখনই ইমার্জেন্সি প্রস্রাব করা দরকার, তাহলে আপনি ওখানে রাস্তার পাশে হবে। এখন রাস্তার পাশে বসতে গেলে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, তখন কি আপনি বসবেন না দাঁড়াবেন? দাঁড়াই করতে হবে, এটা বিশেষ পরিস্থিতির কারণে। অনেক জায়গায় দেখবেন যে আপনি প্রস্রাব করতে গেছেন, বসার কোনো টয়লেট নাই, সবগুলা দাঁড়ানোর। তা আপনি সেখানে দাঁড়ানোর টয়লেটে যদি বসে বসে করতে যান আরো সমস্যা তৈরি হবে। 4 নম্বর শর্ত হলো আইয়াকুনান নাসিখ মিসলাল মানসুখ ফিল কুওয়াতি আও আকওয়া মিনহু। নাসিখ এবং মানসুখের মধ্যে যেটা নাসিখ হবে সেটা মানসুখের থেকে শক্তিশালী হতে হবে। মানে শক্তির দিক থেকে মানসুখ আর নাসিখ মিনিমাম সমান সমান হতে হবে, আও আকওয়া মিনহু, অথবা পরেরটা বেশি শক্তিশালী হতে হবে। এই শর্তটা ভালো করে মনে রাখবেন। মানে দুইটা নাসেখ আর মানসুখের মধ্যে প্রথমটা তো মানসুখ, পরেরটা নাসেখ। পরে যেটা দলিল দিবেন আপনি সেটা হাদিস যদি দলিল হয় তো পরেরটা আগেরটার মতো সমপর্যায়ের হইতে হবে, অথবা তার থেকে আরো শক্তিশালী হইতে হবে। শক্তিশালী না হলে আগেরটাকে মানসুখ করা যায় না। এই ব্যাপারে আমরা একটা উদাহরণ দিই, সেটা হলো হুকম রাফেল ইয়াদাইন। যেমন রফুল ইয়াদাইন, রফুল ইয়াদাইন মানে রফুল ইয়াদাইন সবাই করেন, কেউ একবার করেন, কেউ চারবার করেন।
মানে কেউ একবার রাফুল ইয়াদাইন, রাফুল ইয়াদাইন তো সবাই করে, পৃথিবীতে এমন কোনো মুসলিম নাই যিনি রাফুল ইয়াদাইন করেন না। তাকবীরে তাহরিমের সময় যদি রাফুল ইয়াদাইন না করেন তাহলে কি সালাতের সুন্নত আদায় হবে? তাহলে এই রাফুল ইয়াদাইন সকল মুসলিম করেন। তো পরবর্তী তিনটা রাফুল ইয়াদাইন নিয়ে একতলাফ আছে। এখন কথা হলো, এই রাফুল ইয়াদাইনের হাদিসগুলো যেগুলো আসছে এই ব্যাপারে, এই হাদিসগুলো মানসুখ কিনা, বা যেগুলো দিয়ে আমরা রাফুল ইয়াদাইন বাদ দিলাম যে হাদিস দিয়ে, সেইগুলা কি ওই রফুল ইয়াদাইনের হাদিসের সমপর্যায়ের কিনা অথবা তার থেকে শক্তিশালী কিনা। নাসেখ মানসুখের এটা গুরুত্বপূর্ণ শর্ত। আপনি যেটা দিয়ে ওই হুকুমটাকে রহিত করবেন ওই হাদিসগুলো ওই আগের বর্ণনার হাদিসের মতো হইতে হবে অথবা তার থেকে শক্তিশালী হইতে হবে। ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ তিনি তার আল আওসাত কিতাবের তৃতীয় খণ্ডে 304 পৃষ্ঠায় বলতেছেন, ইমাম আব্দুর রাজ্জাক সনানি, আব্দুর রাজ্জাক সনানি মানে যিনি মুসান্নাফে আব্দুর রাজ্জাক রচনা করছেন, তিনি বলতেছেন যে রাফুল ইয়াদাইনের সনদ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তার পর্যন্ত আব্দুর রাজ্জাক পর্যন্ত কিভাবে পৌঁছছে সেটার বর্ণনা দিতেছেন যে আখাজা আহলু মক্কা রাফুল ইয়াদাইন ফিস সালাত আন ইবনে জুরাইজ, বলতেছেন মক্কাবাসী রাফুল ইয়াদাইন করা শিখছেন ইবনে জুরাইজ থেকে। ইবনে জুরাইজ হলেন তাবে তাবে। আন আতা, আর ইবনে জুরাইজ শিখছেন আতা থেকে, আতা হলেন তাবেঈ। আতা শিখছেন আন ইবনে জুবাইর, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আব্দুল্লাহ বিন জুবাইর হলেন সাহাবী। আব্দুল্লাহ বিন জুবাইর শিখছেন আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর শিখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। উনি একবার সনদ সহ বর্ণনা দিয়েছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আব্দুল্লাহ বিন জুবাইর শিখছেন। আব্দুল্লাহ বিন জুবাইর আবু বকরের কি হয় বলেন তো দেখি? জি না না, মানে আসমা রাদিয়াল্লাহু তাআলা, আসমা বিনতে আবি বকরের ছেলে হলো আব্দুল্লাহ বিন জুবাইর, অর্থাৎ আব্দুল্লাহ বিন জুবাইরের নানা হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উনি শিখছেন। আব্দুল্লাহ বিন জুবাইর থেকে শিখছে আতা, আতা থেকে শিখছেন ইবনে জুবাইর, ইবনে জুরাইজ। অত সনদ সহকারে বর্ণনা করছেন যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইবনে জুরাইজ পর্যন্ত এটা বিদ্যমান। তাহলে এটা যদি মানসুখ হইতো তাহলে আব্দুল্লাহ বিন জুবাইর কেন করতেন, আতা কেন করতেন, ইবনে জুরাইজ কেন করতেন? এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা বাক্য বলছেন, এই বাক্যটা দিয়ে আমরা শেষ করবো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, লাম ইয়াসবুত আন আহাদিম মিন আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু লাম ইয়ারফা ইয়াদাই, একজন সাহাবী থেকেও আমি এমন কোনো প্রমাণ পাই নাই যে তিনি রাফুল ইয়াদাইন করেন নাই। এটা ইমাম বুখারীর বক্তব্য। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে আমি একজন সাহাবীকেও এমন পাই নাই যিনি রাফুল ইয়াদাইন করেন নাই, অর্থাৎ 100% সাহাবী রাফুল ইয়াদাইন করছেন। এই কথাটা বলতেছেন কে?
এটা আমার আপনার বক্তব্য না, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের আমিরুল মুমিনিন, যিনি ইমামুল মুহাদ্দিসিন, সারা দুনিয়া সকল মুহাদ্দিসের ইমাম, তার বক্তব্য। এবার আমরা যদি বুখারী থেকে বড় মুহাদ্দিস হয়ে যাই, তো সেটা তো ভিন্ন কথা। তাহলে আমরা নাসেখ মানসুখের যে শর্ত বলছিলাম, 4 নম্বর শর্ত হলো যে মানসুখের থেকে নাসেখ শক্তিশালী হতে হবে। 5 নম্বর শর্ত হলো আইয়াকুনা মিম্মা ইয়াজুজু নাসখুহু, নসখ হইতে হবে শরীয়তের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে, আসমাউল্লাহি ওয়া সিফাতিহি এবং আকীদার ক্ষেত্রে নাসেখ মানসুখ করা যাবে না।